আমরা গরু কুরবানি করি এবং বা এমন গরু কিনেছি যার বাচ্চা হয়ে গেছে, এখন আমরা কি করব? গরু কেনার পরে গরুর পেট থেকে বাচ্চা হয়েছে, এখন এই বাচ্চাকে কি করব? তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে এই গরু এবং এই গরুর বাচ্চাকে সাতজনের পক্ষ হতে জবাই করে দাও। কি করতে হবে? এই গরু এবং এই গরুর বাচ্চাকে সাতজনের পক্ষ হতে জবাই করে দিতে হবে, এটাই শরীয়ত। এরপরে আপনাকে আমি দেখাই যে আপনি ছাগল কিনলেন, জানোয়ার কিনলেন, তারপরে শিং ভেঙে গেল, কান কেটে গেল, ট্যাং ন্যাংরা হয়ে গেল, আরও কিছু হয়ে গেল, আকাম হয়ে গেল, তাহলে এই অবস্থায় কি কুরবানি চলবে? আপনি একটা গরু কিনলেন, গরুর শিং ভেঙে গেল, একটা গরু আর একটা গরুর সাথে মারামারি করলো, শিং একটা ভেঙে গেল, আপনার ছাগলটা কেউ ট্যাংটা ভেঙে দিয়েছে কুরবানি কেনার পরে, এই জানোয়ার কি কুরবানি হবে? এ কেনার পরে খরিদ করার পরে যদি খাসি জানোয়ার কোনো কিছু কুরবানি দেওয়ার পরে যদি সেটা খুঁত হয়ে যায়, ট্যাং ভেঙে যায়, শিং ভেঙে দেয়, তাহলে তাতে কুরবানি চলবে, এটা বৈধ, এটা অবৈধ নয়। সুনানে আহমদ, নাসাই, ইবনে মাজাতে হাদিস রয়েছে যে জানোয়ারের কান কাটা দোষের কথা উল্লেখ আছে, যে জানোয়ারের কান কাটা থাকলে, নাক কাটা থাকলে কুরবানি বৈধ নয়। আর তিরমিজিতে হাদিস বর্ণিত আছে যে কান ছেদা করা, কান ফুটা করা, এটাও দোষের কথা আছে। ইবনে জামা বলেন যে চার মাযহাবের মতে কান কাটা, নাক কাটা, কান ছেদা, শিং ভাঙা, এইগুলো চার মাযহাবের মতে কুরবানি চলবে। তখন আল্লামা ওবায়দুল্লাহ রহমানি তার প্রতিবাদ করে বলেন, আল্লামা ওবায়দুল্লাহ রহমানি তার প্রতিবাদ করে বলেন যে এ মর্মে আমি কোনো দলিল পাইনি যে যা দ্বারা কান কাটা, কান ছেদা, কান কাটা, কান ফাটা, শিং ভাঙা এটাকে এটাকে নিষেধাজ্ঞা মানতে হবে না। উনি বলছে যে আমি কোনো দলিল পাইনি যে এটাকে মানতে হবে, যেটার কুরবানি চলবে, শিং ভাঙা, কান কাটা, কান ছেদা এগুলো কুরবানি চলবে, এরকম আমি কোনো দলিল নিষেধাজ্ঞা পাইনি যে এগুলো মানতেই হবে, এগুলো যে কুরবানি, এগুলো হয়ে গেলে কুরবানি হবে, এটা আমি মানতে পারি না। কে বলছে? ওবায়দুল্লাহ রহমানি। তারপরে তিনি বলছেন যে গ্রহণযোগ্য মত হচ্ছে এটাই যে জানোয়ারের শিং ভাঙা, কান কাটা, কান ছেদা, কান ফাটা, নাক ফরা, এইসব জানোয়ারের কুরবানি করা বৈধ নয়। কে বলছে এটা? ওবায়দুল্লাহ রহমানি। উনি প্রতিবাদ করছেন যে না, স্পষ্ট হাদিস রসুলের প্রমাণ করেন যে শিং ভাঙা, কান কাটা জানোয়ার জানোয়ারের কুরবানি হবে না। ইমাম মালিক, ইমাম আহমদ, ইমাম শাফি ওনারা বলেছেন শিং ভাঙা কুরবা শিং ভাঙা কান কাটা কুরবানি দেওয়া জায়েজ। তাহলে আমরা শেষ পর্যায়ে কোথায় আসবো? ওবায়দুল্লাহ রহমানি বলছেন যে কান কাটা, কান ফাটা এগুলো কুরবানি চলবে না। ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ, আরও কয়েকজন ইমাম ওনারা বলছেন যে শিং ভাঙা, কান কাটা এ কুরবানি চলবে। এখন কোথায় যাব? চলেন হাদিসের দৃষ্টিতে।
ইমাম ইমাম আহমদ, ইমাম মালিক ওনারা বলছেন যে জন্মগত যদি কোনো জন্তুর কান না হয়, কান, তাহলে ওই জন্তুর কুরবানি বৈধ নয়। তো ইমাম আবু হানিফা বলছেন জি না, ওই জন্তুর কুরবানি জায়েজ, ওই জন্তুর কুরবানি চলবে। এবার আসি আমরা কুরবানি জানোয়ারের চুলকানি রোগ সম্পর্কে। জানোয়ারের যদি চুলকানি থাকে, গরুর যদি চুলকানি থাকে, ছাগলের যদি চুলকানি থাকে, তাহলে কি কুরবানি হবে? ইমাম মালিক, ইমাম শাফি গণের মতে, ইমাম নববী লিখছেন অধিকাংশ আলেমের মতে যে জন্তুর চুলকানি রোগ সম্পর্কে বলছেন যে জন্তুর চুলকানি রোগ কম হোক বা বেশি হোক, ওই জানোয়ারের কুরবানি করা ঠিক নয়। আবার বুঝুন, যে জানোয়ারের কুরবানির চুলকানির রোগ থাকবে, অসুখ থাকবে, ওই জানোয়ারের কুরবানি করা ঠিক নয়, ইমাম নববী বলছেন। কেন? এর গোশ এবং মাংস এবং এর শিরাসমূহ কী কী করে দেয়? বিগড়ে দেয়। এর মাংস, এর গোশ এবং এর শিরাসমূহকে কী করে দেয়? বিগড়ে দেয়। এর কারণে চুলকানির অসুখ থাকলে কুরবানি করা ঠিক নয়। এরপরে আর একটা হাদিস আমরা পেশ করব। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম, আল্লাহ রসুল, আমরা কুরবানি করি, আমরা কি করি? আমরা কুরবানি করি গরু ছাগল, এবং তার পেটে বাচ্চা থাকে। তার পেটে কি থাকে? ভালো করে শুনবেন মুরব্বী, আমরা কুরবানি করি কিন্তু তার পেটে কি থাকে? বাচ্চা থাকে। এখন কি করবো আল্লাহ রসুল, সেটাকে খাবো নাকি ফেলে দেবো? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি তোমরা চাও তাহলে খাও। কেন? তার জবে হচ্ছে তার মায়ের মতোই। আবু দাউদ দ্বিতীয় খণ্ড। তার মানে জানোয়ারের পেটের ভিতরে যদি বাচ্চা থাকে তাহলে সেটা দোষণীয় নয়, সেটা কুরবানি বৈধ। এবং মায়ের পেটের মধ্যে, গরু ছাগলের পেটের মধ্যে যে বাচ্চা রয়েছে সে বাচ্চাকে জবাই করা যাবে, ওটাও চলবে, ওটাকেও আপনি খান, ওটাকেও রান্না করেন, ওটাও বৈধ আছে, ওটাও আপনি খেতে পারেন, মন চাইলে খাবেন।